দশ লক্ষ টাকায় ব্যবসা শুরু করে আজ পঞ্চাশ কোটির কোম্পানি। নিজে চাকরি ছেড়ে আজ চাকরি দিয়েছেন প্রায় পঁচাত্তর জনকে। আমান এখন উত্তর ভারতের এক বৃহত্তম solarserviceprovider. লখনৌয়ের এই যুবকের কাহিনী চমকে দেবে আপনাকে। চাকরি ছেড়ে সোলার সার্ভিসকে সাফল্যের সিঁড়ি হিসেবে বেছে নিলেন তরুণ। কোনো ব্যবসা শুরু ছোট বা বড় নয়, দরকার শুধু সাহস, পরিশ্রম আর একটুখানি বিশ্বাস। সেই বিশ্বাসকে সঙ্গী করে উত্তরপ্রদেশের লখনৌয়ের আমান গুপ্তা আজ গড়ে তুলেছেন পঞ্চাশ কোটি টাকার এক সফল সংস্থা স্মার্ট সোলার টেক। দু হাজার আঠেরো সালে মাত্র দশ লক্ষ টাকায় শুরু করা তার এই সৌরশক্তি সংস্থা এখন উত্তর ভারতের অন্যতম বৃহৎ সোলার সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান। আমানের যাত্রা শুরু হয়েছিল একেবারে শূন্য থেকে। পেশায় ছিলেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং বোটানিক বিভাগের সরকারি চাকুরে, কিন্তু নবায়নযোগ্য শক্তির ক্রমবর্ধমান সম্ভাবনা তাকে টানতে থাকে। স্থায়ী চাকরি ছেড়ে তিনি ঝুঁকি নেন উদ্যোক্তা হওয়ার দিকে। তার স্ত্রী দীপ্তি চৌহান, যিনি এমবিএ ডিগ্রিধারী ছিলেন, তার প্রথম সহযাত্রী। দু হাজার সতেরো সালে তারা নেডাতে কোম্পানিটি রেজিস্টার করেন এবং পরের বছর হাতে গোনা কিছু মানুষ নিয়ে শুরু হয় স্মার্ট সোলার টেকের যাত্রা। আজ সেই সংস্থায় পঁচাত্তর জনেরও বেশি প্রশিক্ষিত কর্মী কাজ করছেন। সংস্থাটি ইতিমধ্যে আট হাজারেরও বেশি সোলার প্যানেল ইনস্টল করেছে, যার মধ্যে প্রায় চার হাজারটি কেবল লখনৌতেই বসানো হয়েছে। উত্তরপ্রদেশের বাইরে হরিয়ানা ও রাজস্থানেও তাদের কাজ ছড়িয়ে পড়েছে। আমান গুপ্তা বলেন, আমরা উত্তর ভারতের চতুর্থ বৃহত্তম solarserviceprovider. আমাদের লক্ষ্য সোলার শক্তির মাধ্যমে দেশের প্রত্যন্ত এলাকাগুলিতেও আলোর পরিধি পৌঁছে দেওয়া। স্মার্ট সোলার টেক শুধু ইনস্টলেশনই নয়, বরং গ্রাহক পরিষেবাতেও নতুন দিগন্ত খুলতে চলেছে। সংস্থাটি ভারতের প্রথম ইপিসি ফার্ম হতে চলেছে, যারা একটি মোবাইল অ্যাপ চালু করছে কাস্টমার ফিডব্যাক ও সার্ভিসিং এর জন্য। এর মাধ্যমে গ্রাহকরা সরাসরি কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তাৎক্ষণিক পরিষেবা পেতে পারবেন। আমান বলেন, আমাদের লক্ষ্য শুধুমাত্র ব্যবসা নয়, গ্রাহকদের আস্থা অর্জন। আমরা চাই মানুষ বুঝুক, সৌরশক্তি কেবল পরিবেশ বান্ধবী নয়, অর্থনৈতিকভাবেও লাভজনক। বর্তমানে কোম্পানি সরকারি ভর্তুকির আওতায় তিন থেকে দশ কিলোওয়াট ক্ষমতার প্ল্যান্ট স্থাপনের জন্য এক দশমিক আট লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করছে। মাত্র কয়েক বছরের মধ্যেই আমান গুপ্তার এমন উদ্যোগ লখনৌয়ের গণ্ডি ছাড়িয়ে সারা উত্তর ভারতের সফল উদাহরণ তৈরি করেছে। সরকারি চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়ার সাহসিক সিদ্ধান্ত আজ তাকে এক নতুন পরিচয় দিয়েছে। নিজের পরিশ্রম, দৃঢ়তা ও দৃষ্টিভঙ্গির মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, সফলতার চাবিকাঠি বড় মূলধন নয়, বড় হলো মন আর স্পষ্ট লক্ষ্য। আমান এখন দেশের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। তার মতে, যদি নিজের ওপর বিশ্বাস থাকে তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। তাহলে আর কিসের জন্য অপেক্ষা করছেন? নিজের স্বপ্নকে সত্যি করার যাত্রা আজই তো শুরু করে দিতে পারেন। আপনি নিশ্চয়ই সফল হবেন। Bureau report, talk to Times.